বল রে কোথায় যাবি, খুঁজলে আমায় পাবি, লাইফটা হবে ওকে।
বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে সিনেমা নির্মাণের ঘোষণা দেন সালমান হায়দার। শেখ রাসেলের আর্তনাদ নামের সেই সিনেমায় শেখ হাসিনার চরিত্রে একশো টাকায় চুক্তিবদ্ধ হন অপু বিশ্বাস। তবে হঠাৎ করেই জানা যায় এই সিনেমা থেকে আগেই সরে দাঁড়িয়েছেন এই নায়িকা। শেখ হাসিনার চরিত্রে পরবর্তীতে অপর্ণা ঘোষকে নেন পরিচালক।
ভুবনে তুই ছাড়া বল না কে আর আছে।
অপু বিশ্বাসের ভাষ্য, চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলেন তিনি। কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি প্রকাশিত না হওয়ায় অনেকে জানতে পারেননি। অপু বিশ্বাস বলেন, চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম ছবির প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল নেই। তখনই ছবি থেকে সরে আসার সিদ্ধান্ত নেই। কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না। পরিচালকের বিরুদ্ধে কাজের পরিকল্পনা নিয়ে মিথ্যা আশ্বাস দেওয়ার অভিযোগ করেন এই নায়িকা।
তুই কিউটি কিউটি বেবি, তোকে সুইট লাগে হ্যাপি।
বিষয়টি জানতে পরিচালক সালমান হায়দারকে ফোন করলে তাকে পাওয়া যায়নি। তবে সিনেমাটিতে চুক্তি হওয়ার পর সালমান হায়দার তখন বলেছিলেন, এই চরিত্রে অভিনয়ের জন্য অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি, নামমাত্র একশো টাকা দিয়ে তাকে সিনেমায় যুক্ত করেছি। তখন অপু বিশ্বাসও বলেছিলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যাই। ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে। আশা করছি কাজটি দারুণ হবে। শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। শিশুদের জন্য নির্মিতব্য সিনেমা শেখ রাসেলের আর্তনাদ এর কাজ শুরু হয় দুই হাজার বিশ সালে। নির্মাতার অসুস্থতার কারণে সিনেমাটির কাজ শেষ করা সম্ভব হয়নি।